হ্যালো, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি আমার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমার ব্লগটা হচ্ছে আমাদের বাড়ি এখানে একটা কাজ চলছে, মিস্ত্রি কাজ। তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করতে চাই। তো দেখো আমার এই কাজটা আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এটা আমাদের আগে এই পরিবেশটা খুব বেশি ভালো ছিল না, তখন এটা অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল, দেখলে মানে কেমনটা লাগতো। তো সেটা আমরা উদ্যোগ নিয়েছিলাম যে এটা খুবই সুন্দর করে তৈরি করব। তো তার কারণে আমরা কী করলাম, মিস্ত্রি ডাকলাম। ডাকার পর মিস্ত্রি আমাদেরকে বললো যা যা লাগবে সেই প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিনে আনলাম। আনার পর এখানে ঢালাই দিয়ে সুন্দর দেখো একটা পরিবেশ কিন্তু আমরা এখানে তৈরি করেছি। পরিবেশটা দেখেই কিন্তু খুবই ভালো লাগছে। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমাদের পরিবেশটা সুন্দর করলাম। তো আজকে খাওয়া দাওয়া শেষ করে সকালে একদম চলে আসলাম। ভাবলাম যে এখানে মিস্ত্রি বলেছিল যে এই কাজটা শেষ হওয়ার পর যখন এটা একটু একদিন পার হয়ে যাবে তখন একটু পানি দিবেন। তো তার জন্য চেষ্টা করলাম তাহলে একটু পানি দিয়ে, তাই কলটা চিপে একটু পানি দিচ্ছি। তো এটা পানি দিলে আরও বেশি মজবুত হয়ে থাকে। তো এটা পানি দিলে আরও বেশি ভালো হয়ে থাকে। তা তার কারণে চিন্তা ভাবনা করলাম তাহলে একটু পানি দিয়ে দিতে। কল চিপে এরকম সব জায়গায় এভাবে পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি দিলে এটা আরও বেশি মজবুত হয়, এটা পানি টেনে নেয়, আরও বেশি শক্ত হয়, দীর্ঘস্থায়ী হয়, এটা অনেক দিন যায়। তো মিস্ত্রির কথা মতো প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এটা পানি দিয়ে দিচ্ছি মগে করে। তো দেখো এখন কিন্তু পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগছে, কারণ দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আমি মনে করি প্রত্যেকের বাড়ির আশেপাশ কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, আর এটা করা অনেক ভালো। গাইস তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের এইটা অনেক দিন ধরে পুরাতন করা ছিল। তো এইভাবে সব জায়গায় পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে। পানি দেওয়ার কাজ আমার প্রায় শেষের পথে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগছে। সবাই তার বাড়ির পরিবেশ এইভাবে সুন্দর করার চেষ্টা আপনারা করবেন। তো গাইস আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকে আমি তোমার একটা হোম ব্লগ ভিডিও দেখালাম যে আমার এই বাড়ির পরিবেশটা আগে খুব বেশি ভালো ছিল না। তো মিস্ত্রি আনার পরে আমাদের এখানে সিমেন্ট মাটি দিয়ে বালি টালি দিয়ে সুন্দর করে একটা ভালো পরিবেশ তৈরি করেছি। এখন মানে এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা কিন্তু পরিবেশ এখানে হয়েছে। আর চিন্তা ভাবনা করেছি এর যে চারদিকে যেখান যেখানে আছে এখানে সবই মনে করো ফুলদানি দিয়ে দেবো, ঠিক আছে, ফুলের গাছ বা চারা লাগিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু পরিবেশটা কিন্তু আরও সুন্দর লাগবে, কারণ সবচেয়ে পরিষ্কার বা পরিচ্ছন্নভাবে থাকা ভালো। কারণ যখন কোনো বাড়ি কোনো আত্মীয়স্বজন আসবে সেটা দেখলে তাদের কিন্তু খুবই ভালো লাগবে। তার কারণে আমি চারদিকে এটা সব কিছু সুন্দর করে পরিষ্কার করে আমরা এটা পাকা করে নিয়েছি। এবার এটা চারদিকে সুন্দর করে ফুলদানি দিয়ে দেবো। তো গাইস সবাই ভালো থাকো, আমার ভালোবাসা নিও, আর তোমরা আমাকে ভালোবাসা দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা পাশে বাজিয়ে দিও। আমি যখনই ভিডিও ছাড়বো তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই।